হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। mrrony Indian ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শুনবো যে পেঁপো গাছের কোন সময়টা সার দিতে হবে বা কোন সময় সার দিলে ভালো হবে বা কি কি সার দিলে ভালো হবে। এখন গাছের বয়স আছে আড়াই থেকে তিন মাস প্রায় চলে এসেছে। তো আজকে আমরা শামীম ভাইয়ের কাছ থেকে শুনবো। আমরা আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করছেন যে লাগানোর পরে কি গাছে সার দেওয়া যাবে কিনা, বা এখন কি সার দেওয়া যাবে, বা কি কি করতে হবে, কি কি পরিচর্যা করতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি পদ্ধতিতে তারা পরিচর্যা করছে। তো শামীম ভাইয়ের কাছ থেকে আজকে শুনবো যে ছোট থেকে কোন সময় কি সার দিতে হবে বা কখন সার দিলে ভালো হবে। তো শামীম ভাই, আমি আজকে আপনার কাছে শুনতে চাচ্ছিলাম যে কোন সময় দেখা যাচ্ছে আমার কাছে অনেকে প্রশ্ন করেছে যে গাছ লাগানোর পরে কি কোনো সারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে। যদি জমিতে শক্তি না থাকে সেই জমিতে দেওয়া যাবে।
সেই জমিতে দেওয়া যাবে,
হুম, শিকড় হওয়ার সাথে সাথেই দেওয়া যাবে সেই জমিতে।
শিকড় হওয়ার সাথে সাথে দেওয়া যাবে, লাগানোর আগে সারটা দেওয়া যাবে না, তাই তো ভাই?
না না, লাগানোর আগে দেওয়া যায়, কিন্তু সব জমির জন্য না তো।
ও
কিছু কিছু জমি আছে সার দিলেই চারা বাঁচানো যায় না।
হ্যাঁ, চারা বাঁচানো যায় না, তাই তো?
না, চারা বাঁচায় নিয়ে সার দিতে হয়।
বাঁচানোর সাথে সাথে। তো আমার কাছে অনেকে কমেন্ট করছে যে পেঁপো গাছের কোন গাছ কোন কোন সার দিলে সব থেকে ভালো হবে,
এটা টিএসপি পটাশ আর ইউরিয়া দিলেই ভালো হবে ও।
টিএসপি পটাশ আর ইউরিয়া সার।
হুম,
আর গাছ যখন গাছে ফল আসার মুখোমুখি হয়ে যাবে সেই সময় কি সার দিলে ভালো হবে?
সেই সময় ফল এসে যাবে, সেই সময় ঢ্যাপ দিলেই হবে।
ঢ্যাপ দিলেই হবে, তাই তো? আর যদি দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে মোটামুটি যে এখন যে পর্যায়ে আছে, এখন এই গাছের জন্য কি কি ট্রিটমেন্ট নিলে ভালো হবে, যে ভাদলা, এই ভাদলাগুলো আর কি কমপ্লিট করতে হবে, তাই তো?
হ্যাঁ, এই যে আগাছাগুলো পাশে দিয়ে কুপাই কুপাই তুলে দিচ্ছি, ভাতলা ঘাস।
ভাদলাগুলো দমন করার পরে তারপরে সার দেবেন, তাই তো ভাই?
হুম হুম।
আর আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু জায়গায় যে গাছগুলো মারা গেছে, এই গাছগুলো মারা যাওয়ার সম কারণটা কি ভাই?
কারণটা অতিরিক্ত বাতাস হইলো আর বৃষ্টি হইলো, এই কারণেই কিছু কিছু গাছ হ্যাঁ গোড়ায় পানি দিলে মারা যায়।
কিছু কিছু গাছ মারা মারা গেছে। তো এখন এই গাছ যেগুলো মারা মরে গেছে সেইগুলো এখন কি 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 করতে হবে? এই গাছগুলো
ওই যে গাছগুলো যে এক এক জায়গায় তিনটে করে লাগানো রয়েছে, যে জায়গায় তিনটে রয়েছে ওখান থেকে তুলে নিয়ে এসে আর একটা লাগাবো এই জায়গায়।
আরেকটা লাগাই দেবেন।
হুম।
তো আমরা তো দেখতে পাচ্ছি এখানে আহ সতেরো থেকে আঠারো বিঘে পেঁপো গাছ লাগানো আছে। তো যদি ঝড় বা কোনো ক্ষতিগ্রস্ত যদি না হয় তাহলে দেখা যাচ্ছে যে এখানে তো অনেক পেঁপোর একটা ব্যাপার স্যাপার আছে। দেখা যাচ্ছে যদি এক একবারে আহ ভাঙা।